ইহারা অর্থাৎ অধীনস্থ কর্মচারী, চাকর বাকর, ইহারা তোমাদের ভাই, আল্লাহ পাক তাহাদেরকে তোমাদের অধীনস্থ করিয়াছেন। সুতরাং যাহার এমন ভাই তাহার অধীনে আছে, সে যেন তাহাকে নিজের খাবার থেকে খাইতে দেয় এবং নিজের পোশাক থেকে পরিধান করিতে দেয়। সে যেন তাহার উপর এমন কাজের বোঝা না চাপায় যাহা করিতে সে অক্ষম। যদি সে তাহার উপর সাধ্যাতীত কাজের বোঝা চাপায়, তবে সে যেন তাহাকে সহযোগিতা করে। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 1895। জোহরের নামাজের সময় আরম্ভ হয় সূর্য যখন ঢলিয়া পড়ে এবং যখন মানুষের ছায়া তাহার দৈর্ঘ্যের সমান হয়, যে পর্যন্ত না আসরের সময় উপস্থিত হয়। আর আসরের সময় যে পর্যন্ত না সূর্য হলদে হয় এবং মাগরিবের নামাজের সময় যে পর্যন্ত না শফক অদৃশ্য হয়।
আর এশার নামাজের সময় ঠিক মধ্যরাত পর্যন্ত এবং ফজরের সময় উষার উদয় হতে যে পর্যন্ত না সূর্যোদয় শুরু হয়। যখন সূর্যোদয় শুরু হইবে নামাজ হইতে বিরত থাকিবে, কেননা সেটা উদয় হয় শয়তানের দুই শিংয়ের মধ্যে। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার 534।